Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। নাটোর বনপাড়া ধানাইদোয়া চাঁদপুর ছোট্ট একটা গ্রাম থেকে আবারও একটা dayli blog share করছি। আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির উপরে একটা লাইক, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। তো আজকে হচ্ছে সোমবার, সকালবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করছি। রাত থেকে যেহেতু ঘূর্ণিঝড়ের হচ্ছে প্রভাব পড়ে গিয়েছে, তো খুব প্রচণ্ড হাওয়া বাতাস দিচ্ছে। বৃষ্টি হয়নি রাত থেকে, কিন্তু এই ভোর রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা যেহেতু ঝড়ো হাওয়া দিয়েছে, বাইরে এসে দেখছি যে কি অবস্থা, কোনো গাছপালা ভেঙে গিয়েছে কিনা। তারপর আজকে যেহেতু হচ্ছে ঝড়ো হাওয়া দিয়েছে, তো আম পড়েছে কিনা। এখন তো আমের সিজন, আর আমাদের গাছে প্রায় পাকা পাকা আমও হয়ে গিয়েছে। তো বাহিরে এসে দেখি যে যেহেতু আমাদের বাড়ির ঘরের পেছন সাইডেই আম, তো এখানে একটা খেসাপাত আম গাছ আছে। তো সমস্ত গাছে আসেনি, এই গাছটাতে আম এসেছে। তো এত ঝড়ো হাওয়ার মধ্যেই ভাবলাম যে রাস্তার পাশে ধারেই যেহেতু আম গাছ, রাস্তার মানুষগুলো কুড়িয়ে নিয়ে চলে যাবে। এবছরে তো আম নেই কো আমাদের কাছে, এই একটা গাছেই আছে। তো যদিও বা সবাইকে দিয়ে খেতে হবে, তারপরেও যেহেতু এই একটা গাছে আছে, রাস্তার কে কে কুড়িয়ে নিয়ে যাবে। তো ওই জন্য হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ফার্স্টে চলে আসছে এই আম গাছতলায়। তো প্রচুর আম পড়ে আছে, তো আমি কোনো পাত্রই বাড়ির মধ্যে থেকে নিয়ে আসিনি। তো এই আমগুলো কুড়িয়ে এনে যে কী নাজেহাল অবস্থায় আমি কীভাবে নিয়ে যাব বাড়ির মধ্যে সেটাই বুঝতে পারছি না। তারপরে চেষ্টা করছিলাম যে হচ্ছে বাড়ির মধ্যে এই অবস্থায় এইভাবেই ধরে নিয়ে গিয়ে রেখে আসবো। তো আরও খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে ভাবছি যে এইভাবে নিয়ে যাব। তো টুপ করে একটা আম পড়েও গেল। তো ভাবলাম যে এইভাবে আর নিয়ে যাওয়া যাবে না, তো কি উপায়, কিছু তো একটা করতে হবে। তো আমি হচ্ছে আমগুলো কুড়িয়ে নিয়ে আম্মুকে ডাকছিলাম যে আম্মু, পিছন সাইডে যেহেতু জানালা আছে, তো জানালা দিয়ে একটা একটা করে আম ভিতরে দিয়ে দেবো। তো আম্মু এখানে আসে নাই, তোমাদের ভাইয়া এসে জানালাটা খুলে দিল। তো ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে হচ্ছে জানালাটা খুলে দিল। আর আমি আমগুলো এই জানালা দিয়ে একটা একটা করে ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলাম, যেহেতু ওই পাশ থেকে ধরে নেবে। আমি এতগুলো আম নিয়ে যেতে পারছি না, যদিও বা আমার হচ্ছে আমি ভাবছিলাম যে কয়টা বা আম পাবো, যে কয়টাই পাবো হাতে করে নিয়ে যাবো। তো এতগুলো যে আম পেয়ে যাবো আমি বুঝতে পারিনি।
তো ভাবলাম যে তাহলে জানালা দিয়েই দিয়ে দিই। তো জানালা দিয়ে একটা একটা করে সমস্ত আমগুলো দিয়ে দিলাম। তারপরে আরও কিছু আম ছিল, সেগুলো খুঁজছিলাম, তো দেখলাম যে অনেক কয়টা আবারও পড়ে আছে। তো এই যে আমগুলো, কত আম, এরকম ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ। তো ঝড়ের দিনে তো আর মামার বাড়ি যেতে পারছি না, তো হচ্ছে নিজের বাড়িতে আম কুড়িয়ে নিই। আম কুড়োতে কুড়োতে নারিকেলও পেয়ে গেলাম। এখানে দুটো নারিকেল গাছ ছিল, তো একটা দেখছি পড়ে আছে। তো আম হাতে, মোবাইল হাতে, তারপরে হচ্ছে নারিকেল। তো নারকেলটা খুব কষ্ট করে উঠাচ্ছিলাম, একটুও পারছিলাম না। তো হচ্ছে আমি না খানমানের পাতা খুঁজছিলাম, তো এই নারকেলটা তুলতে গিয়ে আমি দেখছি যে এই ক্যামেরাতে এখন দেখতে পাচ্ছি যে হচ্ছে এখানে একটা খানমানের পাতাও আছে। তো দুটো আম পেয়েছিলাম, পরবর্তীতে সে দুটো জানালা দিয়ে দিয়ে দিলাম। আর নারকেলটা তো এখন দিতে পারবো না এই পাশ দিয়ে। তো আমার শাশুড়ি মাকে দেখাচ্ছিলাম আর বাজিয়ে দেখছিলাম যে হচ্ছে পানি নেই, পানি পাচ্ছে না, মনে হয় নষ্ট কিনা জানি না। তো যাই হোক, আমার শাশুড়ি মা বললো বাড়ির মধ্যে এসে দেখে নে কী অবস্থা। তো সেজন্য বাড়ির মধ্যে নিয়ে চলে আসছিলাম, নারকেলটাও নিয়ে আসছিলাম। তো নারকেলের যে দাম, তো পানি না বাজলেও হয়তো ভালো থাকতে পারে, ওই জন্য ওই চিন্তা করে নারকেলটা নিয়ে আসলাম। যদি ভালো থাকে তাহলে কিছু একটা বানিয়ে খেতে পারবো। তো ওই জন্য বাড়ির মধ্যে চলে আসলাম। বাড়ির মধ্যে এসে আমগুলো হচ্ছে আমার শাশুড়ি মা তো ওই দিক থেকে নিয়ে নিয়েছে। আর নারকেলটা নিয়ে কি অবস্থা, কি করব, এখনই কাটতে পারবো না, কারণ হচ্ছে রান্না করতে হবে, সকাল টাইম হয়ে গিয়েছে আর বাড়িতে একটুও পানি নেই। কাল থেকে বৃষ্টি হচ্ছে, পানি হচ্ছে, কিন্তু একটুও হচ্ছে পানি উঠছে না টিউবওয়েলে, এখনও পানি উঠছে না। আশা রাখছি আজকের মধ্যে পানি উঠতে পারে, যেহেতু বৃষ্টি হয়েছে পানির লেয়ারটা একটু উপরে উঠতে পারে। তো ওই জন্য আমার শাশুড়ি মা আগে আগে একটা কলসি নিয়ে চলে গিয়েছে, আমিও হাতে একটা কলসি নিয়েছি। তো আমার শাশুড়ি মা কলসি নিয়ে যেতে গিয়ে একটা আমও পেয়েছে, সেই আমটা এখন যেহেতু আর ফেরত আসবে না বাড়ির মধ্যে, তো পানি নিয়ে আসার সময় ওই আমটা নিয়ে আসবে, ওই জন্য ওখানে একটা পোয়াল পালা ছিল, পোয়াল পালার উপর রেখে দিল। এই তো পুকুরের পাড়ি, আর পাশে আমাদের বাসা, আর তার পাশে হচ্ছে আমার চাচি শাশুড়ির বাসা। জাস্ট সেম টু জাস্ট এই 1 মিনিটের দূরত্ব, 1 মিনিটও না, 30 মিনিটের 30 সেকেন্ডের এরকম দূরত্ব। তো চলে আসছি, দরজাটা আমার শাশুড়িমা খুলেই ঢুকে পড়েছে। আর আমার চাচি শাশুড়ির রান্না প্রায় কমপ্লিট, আর আমরা ল্যাদখোর ঘরে শুয়েই ছিলাম। তো ওনারা একটু সকাল সকালে ভাত খায়, প্রায় 8টা 7:30টার মধ্যে ভাত খেয়ে ফেলেন, আর আমাদের প্রায় 8টা 9টা বেজে যায়। তো জন্য একটু দেরি করে রান্না করলে সমস্যা নেই। তো এখন বাজে প্রায় 7টা, ওনার রান্না কমপ্লিট, আর আমরা নিতে আসছি পানি। এদিকে আমার শাশুড়ি মা হচ্ছে কলসিটা পুড়ে নিচ্ছে আর পানি নিচ্ছে। আর আমরা ওখানে আমার চাচি শাশুড়ির সাথে গল্প করছিলাম যে কেউ উঠে নেই ঘুম থেকে, আর চাচি শাশুড়ি একা একা উঠে রান্না করছে। তো আমার শাশুড়ি মা একা সামনে সামনে আগে আগে চলে গিয়েছে, আর আমি পিছন পিছনে কলসিটা নিয়ে চলে আসছি। তো এই সে হচ্ছে বৃষ্টির দিনেও এত কষ্ট করে আমাদের রান্না বান্না করে খেতে হচ্ছে, কি কষ্ট।
বৃষ্টির দিনেও যদি এত কষ্ট করে রান্না করে এত কষ্টের মধ্যে খেতে হয় তাহলে কি ভালো লাগে। তো পানিটা নিয়ে এসে রেখে দিয়ে, গতকালকে হাট ছিল রবিবারে, তো হাট থেকে হচ্ছে ওই বাদাম নিয়ে আসছিলো, কাঁচা বাদাম। তো সেই বাদামটা আমার শাশুড়ি মা, যেহেতু আমি ভাতের চাউলটা ধুয়ে নিয়ে নিয়েছি আর ওদিকে তরকারি কাটছিলাম, তো বললো যে তুই যখন সমস্ত রেডি করে ফেলেছিস তাহলে আমি বাদামটা ভেজে নিই। তো উনি বাদামটা ভেজে নামিয়ে নিয়েছে আর আমি এখানে তরকারিটা বসাবো। তো কালকে হচ্ছে, গতকালকে এক ভাইয়া আমাদের পুকুরে মাছ ছাড়ছিল, তো ওনারা ওই মাছটা ইয়ে করেছিল, ধরছিল, তো সেই কয়েকটা মাছ দিয়েছিল। তো সে মাছটা আমার শাশুড়ি মা ধুয়ে কুটে বেছে নর্মাল ফ্রিজে রেখেছিল, যেহেতু সকালবেলায় রান্না করবো আর বিকেলেই মাছটা দিয়েছিল, তো ডিপ ফ্রিজে আর রাখেনি, নর্মাল ফ্রিজেই রেখেছিল, সেটাই বের করে নিয়েছি। তো এখন মাছটা রান্না করতে গিয়ে না ডিসিশন অন্যরকম হয়ে গেল। তো যেহেতু মাছটাও একটু বড় বড় সাইজেরই ছিল, আর এখানে আমাকে এই যে বাদামও ভাগ করে দিয়ে দিল, যে কটা বাদাম ভেজেছে তার মধ্যে থেকে সবাইকে একটু ভাগ করে করে দিচ্ছিল, আর আমি এই বাদামটা নিয়ে হচ্ছে রান্না করতে করতে খাচ্ছিলাম। তো এই যে এখানে এই যে বড় বড় সাইজের কি মাছ আমি আসলে বলতে পারছি না। তো এই মাছটা 7টা মতো পিস ছিল। তো আমরা মানুষ হচ্ছে তিনজন, মানে চারজন, একজন খায় না, তোমাদের ভাইয়া মাছ খায় না, খায় বড় মাছ ছাড়া এই ছোটো মাছ খায় না। তো ও যেহেতু খাবে না, তো তার জন্য হচ্ছে আমি এখানে 5টা মতো নিয়েছি আর দুটো মতো রেখে দিয়েছি। যে ও কলা নিয়ে আসছিলো গতকালকে আমার মামা শ্বশুর, তো ওখান থেকে দুটো কলা নিয়ে একটু আলু আর বেগুন দিয়ে একটু ওই দুটো পিচই মাঝখান দিয়ে কেটে কেটে 4 পিস করে ওইটা দিয়ে রান্না করব। আর আমার শাশুড়ি মা খালি মাছ মানে দো পেঁয়াজি করে রান্না করতে বলেছিল, তো সেটা এখানে 5টা মতো দিয়েছি। যেহেতু তিনজন মানুষ 5টা ইজিলি হয়ে যাবে, আর একটু বড় বড় সাইজেরই আছে। তো এটা হচ্ছে এরকমভাবেই একটু দিলাম। তো ভাবছি যে এই পরিমাণে তো তরকারির ঝোলটা রাখতে হবে, তো আর একটু পরিমাণ পানি দিয়ে অ্যাড করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে সাইডে যে ভাতটা প্রায় হয়ে গিয়েছে। আর আমাদের এই বিনা সেভেনের ভাতটা না থাকছে না, জানি না এই গরমে কার বাড়িতে এরকম হচ্ছে, এতটুকু ভাত মানে 2 ঘন্টাও ভাত থাকছে না, ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে। তো কালকে ওই একই সেম করেছিলাম, খাওয়া দাওয়ার পরে আমি নর্মাল ফ্রিজে ভাতটা রেখে দিয়েছিলাম। আজকেও বৃষ্টি হচ্ছে বাট নষ্ট হয়ে যেতে পারে, তো সে ভয়ে আর রাখবো না, খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি ভাতটা ফ্রিজে রাখবো। তো এই যে এখানে একটু কলা নিয়ে আসছিলাম, কলা নিয়েছি, বেগুন নিয়েছি, ডিম বেগুন, আর দুটো আলু দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। ও আবার মাছ টাছ কিছু খায় না, তো এই হচ্ছে আলুটা নিয়ে খাবে আর একটু তরকারির ঝোলটা নেবে, আর একটা ডিম ভেজে দিতে হবে, ও হচ্ছে এই মাছটা খায় না।
আমার হাজব্যান্ডের জন্য আলাদা করে একটা ডিমও ভাজতে হবে। তো ফার্স্টে আমি মুরগির ডিম নিয়ে চলে আসছিলাম। তো আমার শাশুড়ি মা বললো এই ডিমটা রেখে দিয়ে একটা চইয়ের ডিম নিয়ে আয়। চইয়ের ডিমটা অনেক প্রায় 1 মাস হতে যাচ্ছে, তো ভালো আছে কিনা সেটাও টেস্ট করতে হবে। আর ওই ডিমটা একটু ভেজে দিতে বললো, তো ডিমটা চেঞ্জ করে নিয়ে আসলাম। আর এখানে এই যে একটু হচ্ছে আলু বেগুন আর ওই যে কলা একটু কষিয়ে নিলাম। কষিয়ে আমি দুটো মাছই পিস পিস করে 4 পিস করে নিয়েছি, করে নিয়ে একটু কষিয়ে নেব। আর আমি এখানে মাছটা আজকে ভাজলাম না, এই মাছ নাকি ভাজার থেকে এভাবে রান্না করলে ভালো লাগে। আর এই মাছটা নাকি প্রচুর মিষ্টি, আর না ভাজলেই হচ্ছে মিষ্টিটা খুব ভালো লাগে, আর ভাজলে কেমন কড়া কড়া হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো তারা যেভাবে খায় আমি সেভাবেই রান্না করার চেষ্টা করছি। আর আমি সেই মাছটা ওই জন্য ভাজলাম না, তো একটু কষিয়ে হচ্ছে অনেকক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে একটু পানি দিয়ে দিব যে পরিমাণ লাগবে। আর কলার তরকারি তো একটু পানি পরিমাণটা একটু বেশিই লাগে, কারণ কলাটা পানিটা টেনে নেয়, তো ওই জন্য কলার পরিমাণে একটু ঝোলের পরিমাণটা একটু বেশি রেখে তারপরে নামাইতে হয়। তো এখানে আমি একটু ফার্স্টে অল্প পরিমাণ পানি দিয়ে নিলাম, যেহেতু অনেকক্ষণ কষানো হয়েছে, প্রায় 80% আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই জন্য বাকি 20% আমি সিদ্ধ করে নেব হচ্ছে একটু এই ঝোলের পরিমাণটা দিয়ে। তো এখানে ভাবলাম যে এই পরিমাণ তো পানি রাখতে হবে, তো আর একটু অ্যাড করে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এদিকে হচ্ছে এই তরকারিটা হতে হতে আমি ওইদিকে একটু ডিমটা ফাটিয়ে নেব, একটা পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ দিয়ে। ঝালের পরিমাণটা একটু কম খাই তো ওই জন্য। তো ফাটিয়ে নিয়েছি ডিমটা, আর আমি এখানে তাওয়ার উপরে দিয়ে দিলাম, যেহেতু আমার হাতের কাছে কোনো কড়াই ছিল না, তো এই জন্য তাওয়ার উপরে দিয়ে দিলাম। তাওয়াটা এখানে ছিল, তাওয়াটা দিয়েই আমি ডিমটা ভেজে নিচ্ছি, ওর জন্য এটা হয়ে যাবে। আর আমরা যেহেতু মাছ খেলাম, বলেছিল যে ভাজা লাগবে না, আমি হচ্ছে ওই খেয়ে নেব। তো আমরা সবাই একসঙ্গে বসে খাবো, তখন যদি মাছ খাই ও খালি ভাত খাওয়া যায় না, তো জন্য ডিমটাও কষ্ট করে ভেজেই দিলাম। আর এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি। তো আমি কাপড় যেহেতু বৃষ্টি ভিজে আম খাওয়া করতে গিয়েছিলাম, ভিজে পড়ে পানি আনতে গিয়েছিলাম, ভিজে গিয়েছিলাম, তো রান্না করে নামিয়ে দিয়ে আমি কাপড়টা চেঞ্জ করতে গিয়েছি। আর এদিকে সবাই আমাকে ফেলে রেখে খেতে বসে পড়েছে। তো কী কথাই, এত কষ্ট করে রান্না করলাম, আমার জন্য কি একটু ওয়েট করাও যাচ্ছিলো না। তো আমিও খেয়ে দিয়ে ঘরে রুমে চলে আসলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। খুদা হাফেজ।